এরে আমি ও Hojai খাইলে কারগুজারি দেই, এক মুরব্বী সাহেব আইয়া কইতরা তাই নাগরের কারবার করেন, কইতরা ও যে হুজুর দেখতরা নি ইটা বিল্ডিং, ও যে দুতলা তিতলা ইটা সব ইটা আমার ফুয়াইতে না, ও যে সাইড ফুয়া ইটার খামাই আমার লাগেও না, ইটার খামাই লাগেও না, ইটা সারা আমি বানাইছি। কিতা কইতরা সব আমি বানাইছি। আর এখন এখন তান ফাও চলেন না, ওলা অবস্থা, খমর চলেন না, ফাও চলেন না। বাদে আমি কইলাম ইটা সারা আপনি বানাইছেন, এখন যে কন্ডিশন আপনার দেখতে দেখা যায় আপনি বোঝা যায় তো হফতি যাইতা গিয়া যাইতা গিয়া হবাই দিয়া, আচ্ছা হিবা যাইবার লাগি কিতা বানাইছে, ও ওলা একবার ডাইরেক্ট কই দিছে, হিবা যাইবার লাগি কিতা বানাইছে। ও কইতরা ইটা তো আর আল্লাহ যেটা তৌফিক দিছে, ইকনাই তোর ব্যাপারে আল্লাহ যেটা তৌফিক দিছে ইটা কইতা না, কইতরা ইকনাই আমি বানাইছি মেহনত করিয়া, হিবা যেটা বলে ইটা আল্লাহ যা তৌফিক দিছে। ও বাদে আমি একটা সুযোগ লইয়া কইলাম আচ্ছা এক কাম করেন না, যত ধন সম্পদ আপনার আপনার আছে কইতরা এখন বর্তমানে ওটার থেকে কিছু ও মসজিদ খানো সাহায্য করি লাগবা না, এক তিন বাট করিয়া এক বাট মসজিদ ওখানে দিলাক না, যেহেতু আপনি যাইতা গিয়া দুনিয়ার থাকিয়া দিয়া যাক কিনা, ও কইয়া কইয়া দাঁড় থেকে হরিয়া গেছে। ও বুঝি লাইছ তো তেরে জো মেরে আর মেরে জো হে হে তোমার যেটা ইটা আমার আর আমার ইটা তোমার নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। মাশাআল্লাহ, ও বোঝা গেছে সজাগ আছে। হ্যাঁ, আরো তোরা আত পাও কমর উমর ঠিক আছে নি, তোরা পরীক্ষা করিস দেখি আগে দিয়ে আগুয়া চাই। মাশাআল্লাহ, এটাও ঠিক আছে, আগে দিয়ে আগুয়া, আগে দিয়ে আগুয়া সামনের ফাঁক জায়গারে পরিপূর্ণ করুক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় নেক মানুষ। আল্লাহ রব্বুল ইজ্জতে দেখতরা যে কথা কোয়ার লগে লগে শুনিলে ইতরা ইটা প্রত্যেক হরকতর মাঝে আল্লাহ সওয়াব দিবা, সওয়াব দিবা, হোক আল্লাহুম্মা আমিন। তো ক্ষণস্থায়ী জীবন, আমরা দুনিয়ার ব্যবসা বাণিজ্য, আমি যদি আপনার বিজনেসম্যান হই তাহলে বিজনেসম্যানে আপনার বাড়ির মধ্যে আইয়া আমি লম্বা চূড়া আর হদিস আয়াত ইটা বেশ পড়িতাম না, ফাতারে আর যাইতাম না, বুঝছিনি? মাত আমার শেষ হয়ে যাওয়ার সময় আজি যার, গতিকে শর্টকাট করব। আমরা বিজনেসম্যান হইলেও প্রতিদিন রাত যখন বাড়িতে আই আওয়ার পরে ক্যালকুলেশন করি, আইজ আমার বিজনেসের মধ্যে কারবারের মধ্যে লাভ কিতা হইল, লস কিতা হইল, নফা কিতা হইল, ক্ষতি কিতা হইল, এগুলো ক্যালকুলেশন করিয়া যদি দেখা যায় বলে না না আজকে আমার কারবার ও বিজনেসের মধ্যে আমি লস হইছে আমার, তো আমি গবেষণা করি, আমি মাইন্ড রে খেলাই যে আজকে যেন আমার লস হইল কিতা কিতা কারণে। মাত মনে হয় বুঝা যান না, খেনে কিতা কিতা কারণে, কোন বিষয়ে আমার যে আজকে কারবারও লস দেখা দিল, এই যে কারণটা, এই কারণ যদি তুকাইয়া আমি পাই তাহলে এই কারণটা দূর করবার চেষ্টা আমি করি। যদি কর্মচারীর কারণে হয়, দোকান খোলা বন্ধর কারণে হয়, যদি আরও অন্যান্য কিছু কারণবশত যদি দেখা যায় আমার কারবারে লস দিছে, এই কারণটা আমরা সরাই মনি না সরাইতাম না, মাতক হাসা মাত মাতক সরানির চেষ্টা করবো না নি, চেষ্টা করবো। আমরা প্রতিদিন এইভাবে অঙ্ক খেলাই, কিন্তু একজন আমরা আসিনি আল্লাহর বন্দা বুকুত হাত দিয়া হইতাম যে প্রতিদিন আমি বালিশের মধ্যে খোল্লা লাগাইয়া, বালিশের মধ্যে মাথা লাগাইয়া আর আমি চিন্তা করতে থাকি যে আজকের একটা দিন দুই হাজার পঁচিশ ইংরেজির আপনার চোদ্দ তারিখ যে আজকে গুজরিয়া গেল, অতিবাহিত হইয়া গেল, আজকের যেন আল্লাহ রব্বুল আলমিনে দিনের ইবতেদাত থেকে লইয়া ইন্তেহা পর্যন্ত লম্বা একটা সময় আমার আল্লাহ দান করে দিলা। এই সময় খান আমি কতটুকু হকভাবে ইস্তেমাল করলাম, আমি আল্লাহর রাস্তার মধ্যে কতটুকু সময় দিলাম এবং দুনিয়ার রাস্তায় দুনিয়ারে উপার্জনে আমি কতটুকু সময় দিলাম। একটা দিন খাওয়াসিনি বালিশের মধ্যে খোল্লা লাগাইয়া গিয়া কই, ও আল্লাহ আপনি যে আমারে আজকের দিনে এখনো পর্যন্ত বাঁচাইয়া রাখছো রে আল্লাহ, চাইলে তো আপনি মারি লইতে পারো, চাইলে তো আমার হায়াতর ইতি গোটাই লইতে পারো, চাইলে তো আমার জিন্দগির এন্ড হয়ে যেতে পারে, কিন্তু না না হইল না। আল্লাহ আপনি যে আমারে বাঁচাইয়া রাখছো এখনো পর্যন্ত, আজকে পুরাটা দিনের ভিতরে কয়বার আমি আল্লাহরে ডাকিলাম রে বা? না না একটা বার আমি আল্লাহরে আল্লাহ হইয়া ডাকিলাম না। আস্তাটা দিন আল্লাহ জবানে দিছাই, মুখে দিছাই, ও বন্দারে একটা বার নি তুই গুলামে আমি মৌলারে ডাক দিলাস, একটা বার যদি ডাক দিলাস তাহলে আমার কুদরতি অন্তর খান শীতল হয়ে যাইত, ঠান্ডা হয়ে যাইত। যেইভাবে উদাহরণ দেন কিতাবের মধ্যে, যে যে ছেলে যে ছেলে আপনার মা বাবার অবাধ্য, মা বাবার লগে কিছু আপনার তার লাগালাগি হয়ে গেছে গিয়া, এই ছেলে মা বাবার দাঁড় লয় না, মগর মা বাপরে হে চায় না, দেখে না, মা বাপর ভাই একবার তার তাকায় না, ফিরিয়াও চায় না, মগর মার বাপ এমন এক জাত, তুমি যখন রাস্তা বাই আটিয়া যাও, যাওয়ার সময় তোমার মা খোলে খোলে পর্দা ওরাইয়া তোমার বাই দিয়া চাই, তোমার বাবাই যখন বুধ পাই তোমার জুতার আওয়াজ, যখন বুধ পাই মোটর সাইকেলের আওয়াজ, যখন বুধ পাই চার চাক্কির আওয়াজ, তোমার বাবাই তান ঘর থেকে পর্দা হরাইয়া জাদুর চেহারার বাই চাই, আর মনে মনে কইন রে বাবা একটা বার যদি তুই আমারে আব্বা হইয়া ডাক দিলাইতে, তোরে আমার আস্তা বাড়ি খান দিলাইতাম, একবার যদি তুই আব্বা হইয়া আমার পাও খানো ধরি লইতে, তোরে আমার বুক কানোর মধ্যে লাগাই দিতাম। দারুণ আসেনি না না মা বাপর আছে? এর চাইতে আরো বাড়িয়া মহব্বতকারী আল্লাহ। আল্লাহ কইন রে বন্দা, আস্তাটা দিন তুই আমার থেকে বিচ্ছেদ রইছত, আস্তাটা দিন তুই আমার থেকে জুদা রইছত, আস্তাটা দিন তুই আমার থেকে সরিয়া রইছত, একটা বার তুই আমি আল্লাহ রে আল্লাহ হইয়া ডাক দিলা রে, তোর সারাটা জিন্দগির গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিলাইতাম। মগর বন্দায় একটা বার আল্লাহরে ডাকে না, পুরাটা দিন হে পাইল। রাত যখন ঘুমানিত গেল, ঘুমাইতে সময় আল্লাহরে ইয়াদ করে না, মোবাইল চাইয়া চাইয়া, ইয়ারফোন খানো লাগাই লাগাইয়া, নোংরা ছবি দেখি দেখিয়া, নোংরা ফটো চাইয়া চাইয়া, আন্নায় আপনার ভয়েস কল করি করিয়া, আন্নায় ভিডিও কল করি করিয়া আল্লাহর বন্দা বালিশের মধ্যে ফুতে মগর আল্লাহর নবীর হিকাইল দেওয়া দোয়া খান পর্যন্ত মুখে দিয়ে উচ্চারণ করে না। পড়িনি আমরা, পড়িনি না না মোবাইল দেখে দেখে ঘুমাইমু। অনেক নজওয়ান খোলাসি ইলাও আমরা শব্দ উচ্চারণ করি, যদি আমি এক দেড় ঘন্টা হুতিয়া মোবাইল দেখছি না তো আমার ঘুম আসে না। কও নাউজুবিল্লাহ। ও যুবক, যদি তুমি এক দেড় ঘন্টা মোবাইল চাওয়া অবস্থাতে তোমার মালিকুল মউত আজরাইল তোমার যদি রূহ কবজ করার লাগিয়া যায়, তাহলে তোমার জান কিভাবে বার হইয়া যাইব, কি অবস্থাতে যাইব, কেমনে যাইব? খারাপ কাজের মধ্যে যদি থাকো ফিরিস্তার বেশ রূপ ওলা খারাপ থাকবো। যদি তুমি নোংরা কাজের মধ্যে থাকো ফিরিস্তার বেশ রূপ সুরত ওলা খারাপ থাকবো। যদি তুমি গুনার কামের মধ্যে লিপ্ত থাকো তোমার জন্য ফিরিস্তা ওলা বেসুরত হইয়া তোমার সামনে আইবা। গতিকে যদি তুমি বালা কামন এক কামের মধ্যে থাকো, যদি কোনো মানুষের দোয়া ফড়িয়া ফুতি রয় আর আস্তা রাত যদি আপনার ইবাদত বন্দেগি কোনো কিচ্ছু করে না, এরপরে রাসূলুল্লাহ ফরমাইতরা এই মানুষে এশার নমাজ পড়িয়া যখন ফুটিছে আর ফজরের নমাজ পড়ার ইচ্ছা পোষণ করছে, আস্তা তার আজ যেন এই ব্যক্তি ইবাদতের মধ্যে খাটাইছে। সুবহানাল্লাহ। এর লাগিয়া বন্দা হল বালিশের মধ্যে যখন খোল্লা লাগাইতে যাও, যাওয়ার আগে একবার জিন্দগির হিসাব নিকাশ ক্লিয়ার করো, যেইভাবে দোকানের হিসাব রে ক্লিয়ার করো, ওলা আল্লাহর সাথে মামলারে ক্লিয়ার করো। আল্লাহ আজ যেন আমার পুরাটা দিন তুমি দান করলাই, এই পুরাটা দিনের ভিতরে একবার তা তোমারে ডাকিলাম না রে আল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান কিতাবের মধ্যে আনন আর রাহিক বিআখলাকিল মালাইক, এই কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনছেন বন্দারে যে আল্লাহ পাঁচবার নামাজ পড়ার লাগিয়া তাকিদ দিছেন আর ডাকন কিতার লাগি দিছেন জাননি? এই যে সুরতান মানুষে নমাজ পড়িত আর রুকু করতো, সজদা করতো, সূরা কেরাত পড়িত, ও ওখানেও আল্লাহ যে সন্তুষ্ট তা নয়, বরঞ্চ আল্লাহ চায় হে বন্দা তুই যে রাত ঘুমাইতে যারে, ও যে ঘুমো যারে, আমি আল্লাহ কত মহব্বত খারি তোরে, আমি একশো ভাগ মহব্বত রে পিয়ার ও ভালোবাসারে আমি আল্লাহ একশো ভাগ রে পার্সেন্ট করিয়া এক পার্সেন্ট দুনিয়ার জমিনও দিছি, নিরানব্বই পার্সেন্ট মহব্বত আমি আল্লাহ আমার কুদরতি সিনার ভিতরে রাখছি। হো আল্লাহু আকবার। এর লাগে আমি আল্লাহর মহব্বত দুনিয়ার সব চাইতে বেশি তোর প্রতি। আমি আল্লাহ চাই তুই যেন আস্থাটা দিন পরিশ্রম করিয়া ও আস্থাটা দিন তুই পরিশ্রম করিয়া কাম কাজ করিয়া আইস, এখন চেন সে সুকুন সে আরাম সে তুই নিন্দর মধ্যে যা ঘুমা। এর লাগি আল্লাহ কোরআন করিমের মধ্যে ফরমাইন ওয়াজআলনা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আমি আল্লাহ রাব্বুল আলামিনে এই দিন নামি দিন নামি বস্তুর উপরে চাদর এখান ফিন্দাইয়া আর দিন দিয়ে আবৃত করিয়া রাখি, ঘুরিয়া রাখি, আড়ালে ফেলাই দিই দিন দে, আর রাত নামি রাত নামি যে বস্তু, এই রাত নামি বস্তু তোমাদের সামনে আনিয়া দেই, যাতে করিয়া আমার বন্দারা অক্লান্ত পরিশ্রম আস্থা দিন করছে, পরেশানি করছে, খাম কাজ করছে, রাত চেন শকুনে আমার বন্দায় ঘুমাইতো। যেই মাত্র বন্দায় রাত ঘুমাইল, ঘুমানির পরে নতুন জীবন হে বিয়ানে উঠিয়া পাইল। এর লাগি নবীজি ফরমাইতে, তুমি বিয়ানে যখন উঠিবাই, উঠিতে সময় পড়ো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। না না, আমরা এখন মডার্ন পরিবারের মধ্যে আমরা বাচ্চাইন্তরে শিকাই মুখিদা, এ সকাল সকাল যখন আপনার উঠিবা তো ছেলে বাপরে কইব, বাপে ছেলেরে কইব, মেয়ে মারে কইব, পাপ্পা গুড মর্নিং, পাপ্পা গুড মর্নিং। কইনি না না মাতুন না, এ এটা ইংলিশ স্কুলের শিক্ষা দিছে, দিয়া শিকাইছ পাপ্পা গুড মর্নিং, এর বাদে ডেডি ডেডি পাপ্পা ওটা এখন ডেডি, হ্যাঁ ডেডি আঙ্কুল, বিভিন্ন মানে আপনার এহুদি প্রথা প্রচলন হয়ে গেছে গিয়া, ইসলামিক কালচার মিটি গেছে গিয়া আমরা ঘর থাকিয়া। হ্যাঁ, সকাল সকাল উঠিয়া দোয়া পড়িতায়, সালাম শিক্ষা দিতায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুম থাকি যখনও আপনার চোখ মেলিবায়, দারোখেও ফাও না ফাও তোমার গড দেও সালাম দিতায়, হইতায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাই আমরা চোখ খোসলাই খোসলাই উঠিয়া কইমু একে অন্যরে গুড মর্নিং, হ্যাঁ brother good morning, sister good morning, হ্যাঁ নি? এটা আমরা শিকাই। আর আমরা আল্লাহর কসম ও যেমনি এইখান কইছে তোমার গরো ঠাটা নিয়ে ফেলাইছে, ঠাটা ফেলাইছে। হেল লাগিয়া রসুল্লাহ ফরমাইতরা দোয়া ফড়িয়া ঘুম থেকে উঠো, দোয়া ফড়িয়া ঘুম থেকে উঠো, তুমি সুন্দর জীবন পাইবাই, সুন্দর জিন্দেগি তুমি পাইবাই, আল্লাহ রব্বুল আলমিনে তোমারে সুন্দর জিন্দেগি দান করিয়া দিবা। এর লাগিয়া ঘুমাইতে যখন আমরা যাইতাম তো মাত লম্বা হয়ে যায়, মাথে মাত আই হয়, ঘুমাইতে যাইতাম আল্লাহর লগর মামেলারে আমরা শেষ করতাম। ও কথা হইয়াও আমি শেষ করিলাম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় সুন্দর তাৎপর্যপূর্ণ এক ব্যাখ্যা আমরা দিছই। হইতরা নমাজ যেন পাঁচ ওয়াক্ত আমরা পড়িতাম কিতা লাগি, দীর্ঘ সময় বিচ্ছেদ ঘটি দেয় আল্লাহর সাথে। আল্লাহ ফরমাইন রে বান্দা, তোর লাগি তো আমি রাত দিছি, তুই অক্লান্ত পরিশ্রম রে দূর করিয়া সুন্দর জীবন আর জিন্দেগি আবার তুই পাইতে, এর লাগিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন থেকে তোর বিচ্ছেদ কিছু সময়ের লাগিয়া কিছু ঘন্টার লাগি গঠি দেইব। এর লাগি আমি আল্লাহর সামনে থেকে হরিয়া যাইবার আগে আগে একবার তা আমি আল্লাহর লগে মুলাকাত হরিয়া যা। জুড়ে একবার কও সুবহানাল্লাহ। এর লাগি এশার নমাজ, এর লাগি এশার নমাজ পড়িব, বন্দা ঘুমাই দিব, বন্দা ঘুমানির পরে আল্লাহ হজাক তাকবা মগর তারে চাইবা। কও না একবার সুবহানাল্লাহ। আল্লাহ আস্তা রাত হজাক তাকই, হজাক তাকিয়া বন্দারে ফারা দেন, ফর দেন, আল্লাহ ফর দেন নানি, আল্লাহ আমরা ফারা দেন নানি। আল্লাহ কইতা লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহর ঘুম নিদ্রা নাই, তন্দ্রাও নাই, তন্দ্রায়ও আল্লাহর স্পর্শ করে না, খেনে করে না। আল্লাহ এই তামাম আলম রে পরিচালনা কর্তা, তামাম আলমের মধ্যে অগণিত মখলুকাত হল আছে, আঠারো হাজার মখলুকাত, মতান্তরে আশি হাজার ওলা দুনিয়া হল আছে। এই সমস্ত দুনিয়ার ভার আল্লাহ তার মুঠির ভিতরে লই লইছেন। আল্লাহ যদি সামান্য সময়ের লাগি ঘুমাই দেন, মানুষ কিতা হইবা, দুনিয়া কিতা হইব, চূর্ণ বিচূর্ণ হইব, নেদাম খলল জলল ফায়দা হই দিব গিয়া। এর জন্য আল্লাহ ঘুমাইন না। মানুষের বাইদি আল্লাহ চাই তুই ঘুমা, আমি আল্লাহ তোরে অপেক্ষা করিয়ার, আমি ফর দিয়ার, আমি ইন্তজার করিয়ার। ও এশার নমাজ পড়, আমার লগে মুলাকাত কর, দেখা একবার তা করিয়া যা, যার লগে যার ভালোবাসা, বন্ধু তুমি দাঁড়াই কিনি বিলে একবার তা হাত মিলাইয়া দা, হয়নি না হই না মাতি দা না। বন্ধুর লগে হাত মিলানি গলা মিলানি আছে না নি? বিলে কিছু সময় লাগে আমরা দুইজনের বিচ্ছেদ ঘটি দেব। কলেজ জীবনের মধ্যে যখন আপনি স্টুডেন্ট ছিলা, ইয়াদ করো, আপনার বন্ধু যখন তার ঘর যার, তার লগে হ্যান্ডশিপ করডায়, গলা মিলারায়, বন্ধু যা দেখা হইব খাই, কিন্তু আইজ তো আর দেখা হইতো না, শেষ দেখা। এর লাগিয়া আল্লাহ কইতরা ঘুমাই দিতে একবার তো আমার লগে মিলিয়া যা, জুড়ে একবার কো সুবহানাল্লাহ। আবার যখন বন্দা ঘুমাই গেল গিয়া রাত, ঘুমাইতে ঘুমাইতে যখন রাত আপনার ফুয়াই গেল গিয়া, দিনর আরম্ভণি হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনে আবার বন্দারে খুঁজাইতরা, ও বন্দা লম্বা এক রাত তো ঘুমাইছত রে বা, আমি আস্তা রাত থেকে অপেক্ষা করি তোর লগে আর একবার দেখা করতাম, আয় আর একবার ও ফজরের নমাজ। বন্দা দৌড়াই দৌড়াইয়া যখন গিয়া ফজরের নমাজও খাড়া হইব, আল্লাহ কইতরা বন্দায় যেন আমার লগে মুলাকাত করল, হোক সুবহানাল্লাহ। এর লাগি ফজরের নমাজ পড়িয়া বারইয়া যার গিয়া লম্বা এক টাইম গিয়া কাম কাজ ব্যবসা বাণিজ্য গাড়ি চালানি আমার বন্দা মশগুল আর ব্যস্ত রইছে। আল্লাহ রব্বুল আলামিনের দিনের মাঝখানো একবার তার বন্দারে ইয়াদ করেন, বন্দারে লম্বা একটা সময়, লম্বা একটা ফাসেলা, লম্বা একটা সময় অতিবাহিত হইয়া গেছে গিয়ারে বন্দা, তোর আমার দেখা হইছে না, আয় আয় দিনের মাঝখানো একবার আয় দুইজনে দেখা সাক্ষাৎ করি। ও জোহরের নমাজ, আয় বন্দা জোহরের নমাজ যদি আয় আমি আল্লাহর লগে তুই মুলাকাত করবে, হো সুবহানাল্লাহ। ও পরবর্তীতে আবার লম্বা এক সময়, এর বাদে আসরের রক্ত আল্লাহ ডাক দিতরা, রাত শুরু হইতে একবার আল্লাহ ডাক দিতরা। ও যে আল্লাহর ডাকর লগে, আল্লাহর ডাকর লগে যে লাব্বাইক কই লইছে, আল্লাহ তার উপরে খুশ, আল্লাহ তার উপরে খুশ। এর লাগিয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ফরমায়, ও দুনিয়ার মানুষ সকল, প্রত্যেক দিন কোন নমাজ যদি আপনি ফরজ গুনাহ হয়, ফরজ নমাজ হইয়া থাকলো কি রোজানা সতেরো রেখা, আর তার লগে যদি আপনার সুন্নতে মুআক্কেদা হলে ফিটিং করা হয় তাহলে বত্রিশ রেখাত সুন্নতে মুআক্কেদা আর ফরজ সতেরো রেখাতে মিলাইয়া বত্রিশ রেখাত নমাজ রোজানা তুমি তাই পড়িতে থাকিও। আল্লাহর কসম, রোজানা যদি বত্রিশ রেখাত পড়িতে তোমার সময় আর না হইলেও আপনার লম্বা করিয়া সুন্দর করিয়া পড়িলেও এক রেখা তো এক মিনিট সময় লাগে, লাগেনি না লাগে না? এক মিনিট সময় আল্লাহ তোমার চব্বিশ ঘন্টা সময় দিছে। ও বন্দা ও বন্দি হল খেয়ে আছো তুমি তাই রোজানা চব্বিশ ঘন্টা আল্লাহ তোমার তান্ডে সময় দেওয়ার বাদে ও আল্লাহরে মাত্র বত্রিশটা মিনিট সময় দিতাই। হোক ইনশাআল্লাহ আমরা দিমু, আর তুলা আমার হোক ইনশাআল্লাহ রোজানা বত্রিশ মিনিট আমরা প্রত্যেকে সময় দিব ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, সবে কই আল্লাহুম্মা আমিন। এখান ওয়াদা আপনারা কর্তা, একটা ওয়াদা কর্তা যে আমি তো বেজান জিনিস ইয়াদ আর মাতিতাম, কিন্তু সময় নাই, সময় কম, আর আমিও গিয়া আপনার এক গুম দিতাম, আল্লাহ যদি বাঁচাইয়া রাখে খাইল উঠিতাম। তো একটা ওয়াদা আপনার কাছ থেকে লইতাম সেই আর অন্য যারা উপস্থিতি ভাই বন্ধু অকল আসেন, মুরব্বী অকল আসেন, আজকুর ওয়াজটা কিয়া একটা মেসেজ তো আমরা সমাজ কম লইয়া দিতাম, একটা আমলের মাঝে ইয়াদর মাঝে আমরা থাকতো কিদা সমাজ কম ওখান ওয়াদা করতাম যে খাইল থেকে আমরা ইনোর খেয়েও পাঁচ ওয়াক্তর নমাজ ছাড়িতাম না, সবে কই ইনশাআল্লাহ। আর তুলা মারি হোক বা ইনশাআল্লাহ, আল্লাহ দেখুক বা এরে খেয়েও যদি হাত সাফাইল রাখো না, না তুলা মারি রাখো, আর যদি তুলা সাফাইল রাখো তে আল্লাহ দেখবানি না দেখতা না দেখবা, গতিকে হাত তুলা রাখো আর কব আল্লাহ, জোরসে জোরসে আল্লাহ, আমরার ওয়াদারে রক্ষা করিবার আমরারে তৌফিক দিও, আল্লাহুম্মা আমিন। আমার মা তেমন শেষ করে দিলাম, হাদিসে গুফরিছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা খায়রুন নাস মাই ইয়ানফাউন নাস, ও মানুষ হইয়া থাকলো গিয়া বালা মানুষ, ওই মানুষ হইয়া থাকলো গিয়া ভালো মানুষ, ওই মানুষ হইল গিয়া মুত্তাকি মানুষ, ওই মানুষ হইল পরহেজগার মানুষ, ওই মানুষ দুনিয়ার জমিনের মধ্যে বেহতর মানুষ, সুস্থ মানুষ, ওই মানুষ হইয়া থাকলো গিয়া দুনিয়ার জমিনের মধ্যে চোখ ফর্সা মানুষ, জ্ঞানী মানুষ, ও মানুষ হইয়া থাকলো গিয়া নেক মানুষ। হে মাই ইয়ানফাউন নাস, যে মানুষের খাজর মধ্যে লাগে, যে মানুষের সাহায্য সহায়তা করে, যে মানুষের উপকারের মধ্যে খাজো আসে, মানুষের ক্ষতি আর নোকসান করে না। একজন যদি আগ বাড়ে তে হে জ্বলে না, হে আপনার একবারে জ্বলিয়া ফুড়িয়া মরে না, হুগরি আরো আগ বাড়াইয়া দেয়। একজন যদি আগ বাড়ে তারে প্রাণে মারার পরিকল্পনা মানুষে করে না, একজন অসহায় হয় তারে গোলার টিপা মারি আরো ডুবায় না। ও মানুষ হইয়া তাহলে প্রকৃত পক্ষে মানুষ। এর লাগে আমরা সমাজরে ওলা গড়িয়ে তুলতাম, অসহায় মানুষের পাশে আমরা সর্বক্ষণ দাঁড়াইয়া থাকতাম, চাই হিন্দু হোক চাই মুসলমান হোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের আদর্শরে এইভাবে বানাইতাম যে আমরা আদর্শ দেখিয়া মানুষে হয়তো ইসলামের গ্যারান্টি দিত, আর হয়তো ইসলামও যারা দাখিল হইবায়, ইসলামও যারা প্রবেশ করবায়, ইসলামও যারা হামাইবায়, এরা পরিপূর্ণ মানুষ বনবায়। হোক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আমার মাত্র অনুসমাপ্তি করলাম। আল্লাহ তবারক ওয়া তাআলা যা হইছি ওখানে তোর উপরে আমি নাদান দে হওয়ার এবং আমল করার তৌফিক দান কর্তা প্রত্যেক হই আল্লাহুম্মা আমিন। দেখো বাবা হল, বুজুর্গ হল, আমরা ক্ষণস্থায়ী দুনিয়ারে ছাড়িয়া যাই মুগিয়া। এখন তোরা আপনার কাছে অনুরোধ এখান কথার রাখতাম, ও কিছু ভাই আনতে আপনার কমর তুলা মারবা কইবা বুঝিলেই বুঝতে আও। এখন তাই না আপনার অতবিল হিসিসই এখন আপনার মাছ ধরতা হলো নাই এ বলে কিছু আপনার দেখো কোয়া, আমি এখন আবো মুসাফির আইয়ার নোয়াগাঁও থেকে Hojai Hojai ওটা সারা মারিয়া আবো জাগাত গেছি না, গতিকে আমি মুসাফির। এখনো পর্যন্ত দোয়া করলে দোয়া আল্লাহ ফিরাইয়া দিতা না। সমাজ কম আমি খালা বেগড়া এমনি দেখতে দেখা যান না সরু মরু মানুষ, এর বাদে ইলিম নাই আমল নাই, কিন্তু একটা সিফত আছে আমি মুসাফির। দোয়া করবো আপনারা প্রত্যেকে সাধ্য অনুযায়ী আল্লাহর গড়খানো সাহায্য করার সবে ইরাদা করুক ইনশাআল্লাহ, হোক ইনশাআল্লাহ।
এরে আমি ও Hojai খাইলে কারগুজারি দেই। এক মুরব্বী সাহেব আইয়া কইতরা তাই নাগরের কারবার করেন, কইতরা ও যে হুজুর দেখতরা নি ইটা বিল্ডিং, ও যে দুতলা তিতলা ইটা সব ইটা আমার ফুয়াইতে না, ও যে সাইড ফুয়া ইটার খামাই আমার লাগেও না, ইটার খামাই লাগেও না, ইটা সারা আমি বানাইছি। ইটা কইতরা সব আমি বানাইছি। আর এখন এখন তান ফাও চলেন না, ওলা অবস্থা, খমর চলেন না, ফাও চলেন না। বাদে আমি কইলাম ইটা সারা আপনি বানাইছেন, এখন যে কন্ডিশন আপনার দেখতে দেখা যায় আপনি বোঝা যায় তো হফতি যাইতা গিয়া যাইতা গিয়া হবাই দিয়া, আচ্ছা হিবা যাইবার লাগি কিতা বানাইছে, ও ওলা একবার ডাইরেক্ট কই দিছে, হিবা যাইবার লাগি কিতা বানাইছে। ও কইতরা ইটা তো আর আল্লাহ যেটা তৌফিক দিছে, ইকনাই তোর ব্যাপারে আল্লাহ যেটা তৌফিক দিছে ইটা কইতা না, কইতরা ইকনাই আমি বানাইছি মেহনত করিয়া, হিবা যেটা বলে ইটা আল্লাহ যা তৌফিক দিছে। ও বাদে আমি একটা সুযোগ লইয়া কইলাম আচ্ছা এক কাম করেন না, যত ধন সম্পদ আপনার আপনার আছে কইতরা এখন বর্তমানে ওটার থেকে কিছু ও মসজিদ খানো সাহায্য করি লাগবা না, এক তিন বাট করিয়া এক বাট মসজিদ ওখানে দিলাক না, যেহেতু আপনি যাইতা গিয়া দুনিয়ার থাকিয়া দিয়া যাক কিনা, ও কইয়া কইয়া দাঁত থেকে হরিয়া গেছে। ও বুঝি লাইছ তো তেরে জো মেরে আর মেরে জো হে হে তোমার যেটা ইটা আমার আর আমার ইটা তোমার নাই। ও আমরা রই লাগি শান্তি এর লাগিয়া আল্লাহ রাস্তা আমরা প্রত্যেকে যদি কই ভাই মরি দেই মুনানি একদিন বিলে জয়, মালিতা তুইয়া দেই মুগিনানি বিলে জয়, একদিন আমরা মরি দেই মুনানি বিলে জয়। দুই দিনেরই দুনিয়াতে, দুই দিনেরই দুনিয়াতে সবাই আমরা মুসাফির, থাকতে সময় হিসাব লাগাও আপন আপন জিন্দেগির, থাকতে সময় হিসাব লাগাও আপন আপন জিন্দেগির। দুই দিনেরই দুনিয়াতে, দুই দিনেরই দুনিয়াতে সবাই আমরা মুসাফির, থাকতে সময় হিসাব লাগাও আপন আপন জিন্দেগির। ও মন খররে জিকির, ও মন খররে জিকির, দুনিয়া ছাড়ি যাইবার লাগি কি খরচ ফিকির। ও মন খররে জিকির, ও মন খররে জিকির, দুনিয়া ছাড়ি যাইবার লাগি কি খরচ ফিকির। আমরা মুসাফির দুই দিনেরই দুনিয়াতে সবাই আমরা মুসাফির, থাকতে সময় হিসাব লাগাও আপন আপন জিন্দেগির, থাকতে সময় হিসাব লাগাও আপন আপন জিন্দেগির। দুনিয়া ছাড়িয়া আমরা সব একদিন যাই মুনি না যাইতাম না, খেয়ে যাইতাম না, দেখি হাত তুলা মারি চাই একাধজন ইলা পাওয়ারফুল মানুষ নাই নিবা, হ্যাঁ ইলা হিম্মতালা খেয়ে নাইনি যাইতাম না, সব যাইমু মাগার সব ফালাইয়া যাইমু। যেই দিন যাইবাই এমন এক কাপড় পরিধান করিয়া যাইবাই যে কাপড় সিলাই নাই, যে কাপড় ফগেট নাই।
যে কাপড় সিলাই নাই, যে কাপড় পকেট নাই, ভাই এটা জায়গাত রইব। যা অন্তাকি ডিপোজিট করবা, জমাইবা, ব্যাংক রাখবা, ওখানে গিয়া মরিয়ান লেফাইবা। জানে কইব একবার তা আল্লাহ দুনিয়াত আবার ঘুরাইয়া দিতা, যা কিচ্ছু তুই আইছে হাবুইতা আল্লাহর রাস্তার দিলে লাগিয়া। আর সময় নিতাম না। ফয়সল ভাই একশো টাকা দিছই, আল্লাহ তবারক তাআলা কবুল ফরমাক, মঞ্জুর ফরমাক, দুনিয়া আখিরাতের বালাই দিমালা মালা ফরমাক, সবে কই আল্লাহুম্মা আমিন। একবার তা হুজুর, একবার তাও ন কোনটা ফাটাক না, আর ইউটা উটির কাম নাই, সময়ও বেশ নিবার কাম নাই। যার জেলা তৌফিক আছে তৌফিক অনুযায়ী ও রুমাল ওখানোর মাঝে আপনারা দিলেই দুইজন ভাই উঠুক না রুমাল লইয়া মাশাআল্লাহ। আর বাকি সারাই আমরা তোরা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। বড় নুটকু জানি আঙ্গুলি থামায় বুঝছিনি, বড় নুটকু আঙ্গুলির দরবা। হ্যাঁ
বাবুল মিয়া দিবা দুই হাজার টাকা তানোর মা বাবার রুহে।
আল্লাহ আমার মাবুল বাবুল ভাই দুই হাজার টাকা আপনার ঘর খানো দান করবা। আব্বা নাই আম্মা নাই, আল্লাহ আব্বা আম্মার কথা বইয়া ইয়াদ হইছে রে আল্লাহ। আল্লাহ আমার বাবুল ভাই দুই হাজার টাকা কবুল ফরমাও, আল্লাহ আব্বা আম্মারে মাফ ফরমাও, জান্নাতের মেহমান বানাও, সবে কই আল্লাহুম্মা আমিন।
ইয়ামিন, মোহাম্মদ ইয়ামিন।
তোরা জিকির করি সুবহানাল্লাহ।
ত্রিপুরাতে একটা ছেলে থাকে ইয়ামিন নাম, দুইশো টাকা
হে আল্লাহ ত্রিপুরার এক ভাই আমিন ভাই তখনই আল্লাহ দুইশো টাকা দিছেন। মাহবুদ আল্লাহ আপনার বন্দার হেফাজত আপনি আল্লাহ করিও, আপনি আল্লাহ ওকিল কফিল বনি যাইও, আল্লাহ দুনিয়া আখিরাতের বালাই দিয়া মালামাল করে দিও। হো আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। অসীম দয়ার সাগর তুমি
জাকারিয়া।
জাকারিয়া আল্লাহ একশো টাকা দিছেন, কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, জিন্দা মুর্দারে মাফ ফরমাও, দুনিয়া আখিরাতের বালাই দি মালামাল ফরমাও, জায়েজ মুকাসিদে হাসানের ফুরা ফরমাও, কবরবাসী সকলের মাফ করিয়া জান্নাতের মেহমান বানাও। হো আল্লাহুম্মা আমিন। আপনারা দেখুয়া আর বকুয়া আর দোয়াত শরীক কুয়া, মখতসর দোয়া কর্মু, মখতসর দোয়া কর্মু, আপনারা শরীক হইয়া যাইবা, সেও দোয়া না করিয়া যাইবা না। আর যাইতা কেনে এরপরে আপনার এ মেহমানে মুআজ্জাজ আমরা আর বাহিরা রাজ্য থেকে আনেওয়ালা ত্রিপুরা রাজ্য থেকে না নিউজুর জি গোলাঘাট থাকিয়া প্রধান বক্তা তাই রইছেন গতিকে আমরা প্রত্যেকে সম্মান দিতাম এবং মেহমানের কদর ও ইজ্জত করতাম।
গোলাঘাট, গোলাঘাট
আল্লাহ আমরা তৌফিক দিত। বই ভাই সব বই ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ ফটফটি দিলা কোয়া ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। অসীম দয়ার সাগর তুমি, ধনী দরিদ্র বানাও তুমি।
সফিয়া বিবি।
অসীম দয়ার সাগর তুমি, ধনী গরিব বানাও তুমি, তুমি পারো হতে সহায়, তুমি পারো হতে সহায়, অকুল সমুদ্র নীল দরিয়ায়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আমার সফিয়া হইয়া এক বইনে পাঁচশো টাকা দিছেন। আল্লাহ আপনার মন্দির পাঁচশো টাকারে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ দুনিয়া আখিরাতের বালাই দিয়া মালামাল করি দেও। আয় আল্লাহ পরেশানিরে দূর করি দেও, বেমার আজারে শিফা করি দেও। সবে কই আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিতরানি দিতরানি সাদর দিতরানি আই গেছে নি ভাই, কেউ বাকি রইছি নি আর?
এ বেটি দুইজন সুফিয়াটা মারা গেছে, দুইজন জীবিত আছেন, একজন মারা গেছেন, একজন জীবিত।
দেখো জি আয় আল্লাহ আপনার এক বন্দির দুইজন ছেলে মারা গেছেন, একজন জীবিত আছেন। আল্লাহ আল্লাহ আপনার বন্দির ধৈর্য ধারণ করছেন, সবর করছেন। মাবুদ আল্লাহ, আল্লাহ এই বাচ্চা এই ভিতরে মা আর বাপর লাগি জন্নতর সবব আর জরিয়া বানাইয়া দেও হোক, আল্লাহুম্মা আমিন। শেষ না নি ভাই? মাশাআল্লাহ আপনারা যথেষ্ট সাহায্য করছেন, ফারা পয়সা আছে আইছে, কিন্তু বড় অঙ্কর আইছে না। আমি আপনারও কিছু কালেকশন দাও কম করতে পারি, ও আমি ওলা শর্টকাটে হই যা আল্লাহ তৌফিক দিল যারে দেই। আল্লাহ তবারক তাআলা জেলা তৌফিক দিছে আমারে খোয়ার ওলা হইছি, আপনারা শুনছেন। আল্লাহ আমরা সবরে আমলের তৌফিক।